এই সকালবেলায় আমার বাড়ি হলো, আমার মা সকালে গেছে ভোট চাতে দাঁড়িপাল্লা।
তাই নাকি?
তাহলে তিন চারজন পালাম ধানের শীষ, সব দাঁড়িপাল্লা।
সব
মনে করে যেরকম ওই ইসলামী ব্যাংক আছে, ইসলামী হাসপাতাল আছে, ইসলামী বিমা আছে, তাই সেরকম একটা ইসলামী বিড়ি বানাতে পারবে না?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আমি দেখি জামাত অনেক ভাগ্যবান আমার কাছে মনে হয়। আমি যত টকশো খুলি, খুইলেই দেখি খালি জামাত নিয়ে আলোচনা সব।
দাঁড়িপাল্লা।
অন্য কোনো উপায় আছে নাই?
না গো, দাঁড়িপাল্লা।
প্রথমে শুনলাম জামাত ইসলাম নাকি দশটা সিট পাবে, আবার কিছুদিন পরে শুনলাম জামাত ইসলাম নাকি তিরিশটা সিট পাবে, আবার কিছুদিন পরে শুনতেছি জামাত ইসলাম নাকি আপনার একশো সত্তরটা সিট পাবে। আবার এদিন নির্বাচন মুখী যখন চলে আইছে, আপনার কইতে আছে কি এবারে নির্বাচনে ভেজাল আছে। তারপরে কিছুদিন পরে শুনুম জামাত ইসলাম জিতে গেছে। এটাই বাস্তব।
কেন দাঁড়িপাল্লা কেন এত দল থাকতে
সব।
আমি একজন হিন্দু মানুষ, সবাই কইতে আছি যে দাঁড়িপাল্লাতে ভোট দেন, ভোট দিলে ভবিষ্যতে হবে সুখ।
হ্যাঁ চাচা, ভোট দিবেন কিসে?
দাঁড়িপাল্লা।
অন্য কোনো উপায় আছে নাই?
না গো, দাঁড়িপাল্লা।
বিজয়ের মার্কা কি এবার?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আমি দেখি জামাত অনেক ভাগ্যবান আমার কাছে মনে হয়। আমি যত টকশো খুলি, খুইলেই দেখি খালি জামাত নিয়ে আলোচনা সব। আপনি, আমি চ্যালেঞ্জ করে দিলাম, আপনি সব চ্যানেল খুলবেন, টকশোতে দেখবেন খালি জামাত নিয়ে আলোচনা। জামাত অনেক ভাগ্যবান আমার কাছে মনে, তার প্রচারই করা লাগতেছে না। আপনি দেখেন না এখানে আসছে উনি কেমনে ভোট পাবেন সে আলাপ করতে পারে, ওনার পাওয়ার ইয়ে কি, বা উনি কেমনে, সবাই আলাপ করছে আমরা জামাত নিয়ে।
ইস্যুগুলো জামাত নিয়ে আসছে, বারবার উঠে আসছে।
না, এইটাই তো জামাতের বড় সাকসেস।
এই সকালবেলায় আমার বাড়ি হলো, আমার মা সকালে গেছে ভোট চাতে দাঁড়িপাল্লা।
তাই নাকি?
তাহলে তিন চারজন পালাম ধানের শীষ, সব দাঁড়িপাল্লা।
সব দাঁড়িপাল্লা।
প্রার্থী ওবায়দুল্লাহ কায়সার, এই দাঁড়িপাল্লা প্রতীক, বুঝছেন? দাঁড়িপাল্লা একটা সিল মারবেন আর এই হেয়ার পর একটা সিল মারবেন, বুঝছেন?
এই যে সবাই যে আসছে আজকে কিসের ভোট চাইতে আসছে জানেন?
জানি ভাই।
কিসের ভোট চাইতে আসছে বলেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা দাঁড়িয়েছে কি আমাদের নড়াইল এলাকা ওবায়দুল্লাহ কায়সার ভাই না?
ওবায়দুল কায়সার।
আসলে আপনারা কি ওবায়দুল্লাহ কায়সার ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন?
একশো বার।
কেন দিবেন বলেন তো?
ভালো লাগে তাই।
ভালো লাগে তাই দিবেন। আর পাশাপাশি তো ভোট দিবেনই ফ্যামিলি সহ।
আরো ভোট চাবো মানুষের কাছে।
চাচ্ছেন? আসলে দাঁড়িপাল্লা যদি বিজয়ী হয়, সংসদে যেতে পারে, ঠিক আছে, তাহলে আমাদের যে এলাকা পঁচিশা, মহিষখোলা, তপনবাগ, সর্বোপরি এই এলাকার মানুষের জন্য কি কি ধরনের উপকার করতে পারে বলে মনে করেন?
আশা করি সব ধরনের কাজ সে করবে।
যেমন
ভালো, যেমন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ব্রিজ এসব করবে,
এইগুলা করবে, তাই তো? দাঁড়িপাল্লা বিজয়ী হলে তো সংসদে যাবে, তখন আপনার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা দাঁড়িপাল্লার প্রার্থীর কাছে?
আপাতত কারো চাওয়া নেই, যদি আল্লাহ ক্ষমতায় নেয় তারপরে
কি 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 চাওয়ার সম্ভাবনা রয়েছে
তখন দেখা যাবে। এখন আর অ্যাডভান্স কি চাবো?
আচ্ছা ঠিক আছে,
এলাকার উন্নয়নের জন্য সবকিছু করা যাবে। এই সকালবেলায় আমার বাড়িওয়ালা আমার মা সকালে গেছে ভোট চাতে দাঁড়িপাল্লা, তাহলে তিন চারজন
তাই নাকি?
চিন্তা করেছেন?
আমরা দাঁড়িপাল্লা।
কেন ভোট দেবেন দাঁড়িপাল্লায়?
ছয়জন মানুষ, আমরা ছয়জনই দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ আমরা বিভিন্ন বারবার তো বিভিন্ন লোক আইছে, আমরা বিভিন্ন নির্যাতন বিভিন্ন অনেক কিছুই ভোগ করেছি, কিন্তু আমরা চাই একটা দুর্নীতিবাজ দুর্নীতি মুক্ত একটা মানে মানুষ, আমরা এটা এনারে মনে করি, আমরা এনারেই ভোট দেবো।
অনেকেই বলছে যে হিন্দুরা আসলে জামাতে ভোট দেয় না, সঠিক?
এটা আমরা সত্যি কিনা বলতে পারি না, কিন্তু আমরা তো বিশ্বাস করি। আমরা চাই আমরা ভালোভাবে বেড়াতি, শান্তিভাবে বেড়াতি, তাই জামাত হোক মুসলমান হোক এটা বলে কোনো কথা না।
এবং একটি গ্রুপ প্রচার করছে যে এবার ভোটটা ফুটবল সৌদি আরব নেবে হিন্দুদের ভোট, এটা সঠিক?
মিথ্যে, এটা হতে পারে আপনার নলতায় আর কালীগঞ্জের কিছুটা, কিন্তু আর কোথাও এ ভোট পাবেই।
জি জি, তাহলে এবার আপনাদের এলাকায় হিন্দু ভোট অধিকাংশ জামাত পাবে, দাঁড়িপাল্লা পাবে?
অবশ্যই দাঁড়িপাল্লা সবাই আমরা আশা করি।
ঠিক আছে,
কিন্তু আমার পক্ষ থেকে অবশ্যই দাঁড়িপাল্লা, আমার ফ্যামিলিতে ছয়টা ভোট, ছয়টায় দাঁড়িপাল্লা
ইনশাল্লাহ। ঠিক আছে।
মুখে মুখে শুনতেছি আমি একশো পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ আশি পার্সেন্ট। নতুন করে আমি আর কি শুনবো?
কি কি সেটা?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা আশি পার্সেন্ট ইনশাল্লাহ। না না, আমার ক্যামেরাম্যান কেন শিখে দেবে? আমি ক্যামেরাম্যান আর খাই নাকি? আমি আমার মন্তব্য বলতেছি দেশের নাগরিক হিসাবে ইনশাল্লাহ।
জনমত জরিপে জানা গেছে আশি
তাই না ভাই? আশি পার্সেন্ট।
শক্ত থাকো, আমরা ইনশাল্লাহ তোমার এই ভোট দিব, তোমরা শক্ত থাকো। আমরা এত বছর ধরে জামাতের ভোট দিব, কেমনে দিব ভাই? শক্ত থাকবা।
আগে কারে দিছিলেন?
হ্যাঁ, ওদের হাসিনা
আগে কারে তো পালায় গেছে ইন্ডিয়া।
হ্যাঁ, এখানে তো শক্ত থাকবা, শক্ত থেকে বুড়া আদায় করবা।
আচ্ছা ঠিক আছে,
বেমানি করবা না।
অনেকে কেন্দ্র দখলের চিন্তা করতেছে, ওদেরকে কি করব?
হ্যাঁ,
কেন্দ্র
যারা জোর করে দল করবো।
ইনশাআল্লাহ দোয়া করি জামাতকে ভোটটা দেব, দেশে শান্তি হোক, সবাইকে দেখছি ভাইয়া।
জামাত ইসলামকে কেন ভোট দিতে চান?
জামাত ইসলামকে ভোট দিতে চাই, জামাতের লাইফ যে কথাটুক বলছে, যদি নির্বাচনের পরে তাই ভালো যদি করতে পারে দেশের জন্যে, তা সকলের কাছে দোয়া চাই বাংলাদেশটা আরো ভালো মতো চলুক। বর্তমানে যে অবস্থায় আছে এখনো তো ভয় লাগে, শহরে চলাফেরা করা যায় না, এই নেতা ওই নেতা, রাস্তাঘাটে পরিবেশ ভালো না, আমরা ভালো মন্দ খেতে পারি না।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে?
দাড়ি পাল্লা দাড়ি পাল্লা করতে কিসে? ধানের শীষ বল, ধানের শীষ।
দাঁড়িপাল্লা জিতে গেছে।
ভোটটা কারে দিবেন এবার? হাসনাত আব্দুল্লাহ ভাইকে। সরাসরি হাসনাত আব্দুল্লাহ নিজে হাজির, কেমন লাগতেছে?
আমরা ছেলে।
আপনার ছেলে?
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা সাফি ভাইয়ার দাঁড়িপাল্লা সাফি ভাইয়ার দাঁড়িপাল্লা রাস্তাঘাটের উন্নয়ন সব পাকা করে দেবে দাঁড়িপাল্লা। কাটাই দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা সাফি ভাইয়ার মাইকা দাঁড়িপাল্লা রাস্তাঘাটের সব পাকা করে দেবে।
তাই সেরকম একটা ইসলামী বিড়ি বানাতে পারবে না? এই সবদুল,
হ্যাঁ
বলছে কি ওই দাড়ি পাল্লা পাশ করলে একটা কাজ করতে পারবে না?
কোন কাজ?
বলছে মনে কর যেরকম ওই ইসলামী ব্যাংক আছে, ইসলামী হাসপাতাল আছে, ইসলামী বিমা আছে, তাই সেরকম একটা ইসলামী বিড়ি বানাতে পারবে না?
এ বাটপার, ইসলামী বিড়ি লাগবে কিসের জন্য রে তোর?
পাগল, তুই জানিস না আমি বিড়ি খাই? এই যে ইসলামিক বিড়ি খালি মনে কর ওই যে গুনা টুনা হইতো না, আরো ভালো হইতো না।
মানে হালাল ভাবে খাতি চাচ্ছিস তা তুই বিড়ি খাস কিসের জন্য?
বিড়ি খাই কিসের জন্য? টেনশনের জন্য বিড়ি খাই।
তোর একটা কথা বলি শোন, যদি জামাত ইসলাম ক্ষমতায় দেয় তা তোর এই টেনশনই থাকবে না, তাহলে তো তোর বিড়ি খাওয়া লাগবে না।
সত্যি বলছি?
হ্যাঁ, তাহলে মার্কা কি আছে?
আছে।
কইছে মার্কা?
দাঁড়িয়ে পাল্লা।
হ্যাঁ, কাজ কর।
হুম।
আমার কথাটা তিতা হইলেও সত্য। এই যে নির্বাচনের পরে ফ্যামিলি কার্ডটা দেবে, এই ফ্যামিলি কার্ড কি আসলে আমার বাড়ির কেউ পাইবে বা আপনার বাড়ির কেউ পাইবে? আমার এতে সন্দেহ আছে, অনেক সন্দেহ। কারণ এই ফ্যামিলি কার্ড যদি কোনোভাবে মেম্বার চেয়ারম্যানের আওতায় আসে, তাহলে আপনি পাইতে গেলেই হয়তো পাঁচ হাজার না হয় দুই হাজার এরকম টাকা গুনতে হবে। আর এটা যদি ইউনোর মাধ্যমে আসে তাহলে হয়তো টাকা গুনতে নাও হতে পারে। তাই আমি বলবো যে এই ফ্যামিলি কার্ডটা যেন কোনোভাবে মেম্বার চেয়ারম্যানের আওতায় না আসে। <laughs> খাবা না?